আজকে দেখবো মুসলমানরা তোর কথা শুনে না আমার কথা শুনে।
আজকে মুসলমান তোর কথা শুনবে না, আল্লাহ তাআলার কথা শুনবে। তাহলে চল।
তাহলে চল।
ভাই, আজান তো পড়ে গেছে, নামাজে যাবা না?
এই দাঁড়াও, তুমি যদি নামাজে না যাও এই সবগুলো টাকা তোমার। আজকে সব মুসলমানরা আমার দলে নিয়ে আসবো। এই ছেলে, তুমি কোথায় যাইতেছ?
নামাজে যাইতাছি।
তুমি যদি নামাজে না যাও এই সবগুলো টাকা তোমার।
আরে না, আল্লাহ তাআলার ইবাদত আগে। আরে না, এতগুলা টাকা পাইছি নিয়ে নে।
আমি শয়তানের বাদশা, আমার দলে সব মুসলমান চলে আসতেছে। এই ছেলে, তুমি কোথায় যাইতেছ?
আমি নামাজে যেতেছি।
এই ছেলে, তুমি যদি নামাজে না যাও এই সবগুলো টাকা তোমার।
তুই যখন পুরো দুনিয়াতে যাস, তারপর আমি নামাজ ছাড়বো না।
সে হচ্ছে আল্লাহ তাআলার কাটি বান্দা। আল্লাহ তাআলা যাকে পছন্দ করে তুই তোর দলে তাকে নিতে পারবি না। কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।